মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। সাম্প্রদায়িক দাঙ্গাবাজ বিজেপির বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়ছে, দাঙ্গাবাজদের মদতদাতা আইএসএফের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়ছে, বিজেপির পাঁচাটা গোলাম আইএসএফের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়ছে। দাঙ্গাবাজ বিজেপি আইএসএফ এর বিরুদ্ধে যে জয়টা 2024 এনে দিয়েছিল, আগামী 26-এ সেই জয়টা এনে দেবে, কেউ আটকাতে পারবে না, এটা আমি নিশ্চিতভাবে মনে করি। কি আমি ঠিক বলছি তো নাকি? সেই জয়টা এনে দেবে, এটা আমার আত্মবিশ্বাস। ভাঙড়ের শান্তির কথা কেউ বলে না, ভাঙড়ের উন্নয়নের কথা কেউ বলে না, সাউন্ডটা বাড়াও। ভাঙড়ের উন্নয়নের কথা কেউ বলে না। আজকের গোটা ভাঙড় জুড়ে যে উন্নয়নের কর্মযজ্ঞ চলছে মমতা বন্দ্যোপাধ্যায়ের, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে, সেই কথা কেউ বলে না। কেউ কেউ চাইছে আইএসএফ এর বিজেপির মদতপুষ্ট হয়ে দলটাকে ক্ষতি করা। আমরা নিশ্চিতভাবে আমি সকল তৃণমূল কংগ্রেসের কর্মীদের অনুরোধ করব, পাগল ছাগল অনেক কথা বলে, এসব কথায় কান দিয়ে কোনো লাভ নেই। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আজকে তারা ভাঙড় বিধানসভার প্রতিটি ক্ষেত্রে নজর রেখেছেন। কারা কোথায় কি করছে, কি বলছে, কোথায় কি করছে, কার সঙ্গে যোগাযোগ রাখছে, এটা নিশ্চিতভাবে তারা অন্তত লক্ষ্য রাখছে। ফলে এখানে গুজবে কান দেওয়ার কোনো জায়গা নেই। আমাদের প্রতিটা ইঞ্চিতে আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীদের লড়াই করতে হবে। আর টুপি মাথায় দিয়ে মিথ্যা কথা বলে যারা ভাঙড়ের মানুষকে বিভ্রান্ত করতে চাইছে, টুপি মাথায় দিয়ে মিথ্যা কথা বলে আজকে যারা এখানে ক্ষমতা দখল করতে চাইছে, যারা ভাঙড়ের উন্নয়নের সঙ্গে যাদের এতটুকু সম্পর্ক নেই, যারা ভাঙড়ের শান্তির সঙ্গে যাদের এতটুকু সম্পর্ক নেই, আগামী দিনে ভাঙড়ের মাটি থেকে তাদের উৎখাত করার শপথ, উৎখাত করার দায়িত্ব আমাদের প্রত্যেকটা তৃণমূল কংগ্রেসের কর্মী, তৃণমূল যুব কংগ্রেসের কর্মী, তৃণমূল মহিলা কংগ্রেসের কর্মীদের, তৃণমূল নেতাদের সেই দায়িত্ব আমাদের সকলকে নিতে হবে। আমার আত্মবিশ্বাস, আমার ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেসের কর্মীদের সঙ্গে কাজ করে মনে হয়েছে, আজকে যে দালালরা 2021 সাল পার্টিটাকে বিক্রি করে দিয়েছিল আইএসএফ এর কাছে, আজকের ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেস কিন্তু ইউনাইটেড। ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেসকে আর ঘুরিয়ে দেওয়া যাবে না। ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেস 2024 সালে যে 87,000 ভোটে জিতেছিল, এবারে তারা 1 লক্ষ ভোটে জিতবে। এটাই হচ্ছে শপথ, এটাই হচ্ছে লক্ষ্য। সেই মানসিকতা নিয়ে এগোতে চাই। বাদ বাকি কাজটা আমার উপরে ছেড়ে দিন। কোথায় কোন চুনো চাঁদা, কোথায় কি বলছে না বলছে, বাজার গরম করার জন্য তাদের কাছে ছেড়ে দিন। আপনাদের কাছে একটা অডিও আছে, যারা আইএসএফ এর কাছে 1 কোটি টাকার বিনিময়ে দলটাকে বিক্রি করে দেওয়ার কথা বলেছিল, সেই অডিও ভাইরাল হয়েছিল, সারা পৃথিবীর লোক জানে। তাদের মুখে তৃণমূল কংগ্রেস বলে মানায় না। এটা মনে রাখতে হবে, আমাদের মনে রাখতে হবে। এইখানকার জমি হাওর যারা, যারা জমির দালালি করে 13 থেকে 18 মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামটাকে বিক্রি করে কোটি কোটি টাকা কামিয়েছে, তাদের বাড়ির চাকর বাকর, তাদের কাজের মানুষ, তাদের বাড়ির গাড়ির ড্রাইভার, তাদের লোক চাকরগুলো তাদের নামে খাস জমিগুলো পাট্টা করে দিয়ে কোটি কোটি টাকা বিক্রি করে দিয়েছে। এটা ভাঙড়ের মানুষ জানে। সময় আসছে, তৈরি থাকুন, ইঞ্চিতে ইঞ্চিতে বোঝাপড়া হবে। এই যে চাকর বাকরের নামে যে পাট্টা দিয়ে জমি বিক্রি, 1 ইঞ্চি জমি কিন্তু ছাড়া হবে না, সেই জমি নিয়ে গরিব মানুষের মধ্যে বিতরণ করতে হবে। এর জন্য আমাদের ছেলেরা তৈরি তো নাকি? অনেক হয়েছে, আর নয়। আমি আমাদের ছেলেদের বলবো, পাগল ছাগলেরা কোথাও এসব কোনো কান দেওয়ার দরকার নেই, কোনো কান দেওয়ার আমাদের দরকার নেই। আমাদের কাজ হলো তৃণমূল কংগ্রেসকে জেতানো। আমাদের কাজ হলো মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে ভাঙড়টাকে উপহার দেওয়া, তাদের হাতে তুলে দেওয়া। আমাদের কাজ হলো আগামী বিধানসভা নির্বাচনের পর ভাঙড়ের সার্বিক উন্নয়ন ঘটানো, অলিতে গলিতে রাস্তা তৈরি করা, গোটা ভাঙড় জুড়ে আলো তৈরি করা। আমরা দিদিকে বলেছি, দিদির কাছে আবেদন করেছি ভাঙড়টাকে এনকেডিএ এর আন্ডারে আনার জন্য। দিদি ইতিমধ্যে প্রসেস শুরু করেছে। ওখানে নিউ টাউন কলকাতা ডেভেলপমেন্ট অথরিটির মাধ্যমে যেভাবে নিউ টাউনে উন্নয়ন হয়েছে, আমরা চাই ভাঙড়ের মাটিতে একইভাবে আগামী দিনে উন্নয়ন হোক। এটাই আমাদের শপথ, এটাই আমাদের লক্ষ্য। আমরা সেই মানসিকতা নিয়ে আমরা এগোতে চাই। ফলে আমি প্রত্যেকটা তৃণমূল কংগ্রেসের কর্মীদের অনুরোধ করব, একদিকে এসআইআর এর কাজ চলবে, আর একদিকে আমাদের আগামী 23 তারিখ তৃণমূল যুব কংগ্রেসের ডাকে আমাদের কাঁটাডাঙ্গা যে পেট্রোল পাম্পের পাশে যে মাঠটা আছে, যে মাঠটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মাঠ, আমাদের সেই মাঠে আমাদের তৃণমূল যুব কংগ্রেসের ব্যানারে 30,000 যুব সমাবেশ একটা অনুষ্ঠিত হবে। আমি প্রত্যেকটা আমাদের যারা তৃণমূল যুব কংগ্রেসের নেতৃত্ব আছেন, পার্টির যারা নেতৃত্ব আছেন, বিধানসভা কমিটির যারা নেতৃত্ব আছেন, তাদের কাছে আমি অনুরোধ করতে চাই, কোনো গুজবে কান না দিয়ে প্রত্যেকটা বুথে বুথে, পাড়ায় পাড়ায় মিটিং মিছিল করে আগামী 23 তারিখ 23শে নভেম্বর এক ঐতিহাসিক জমায়েত ডাক দিতে হবে। কারণ আজকের ভাঙড় জুড়ে যারা আজকের আইএসএফ হাতে ভাঙড়টাকে তুলে দিতে চাইছে, যারা আজকে ভাঙড়কে কলুষিত করতে চাইছে, যারা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ছোট করতে চাইছে, যারা ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেসকে ছোট করতে চাইছে, আমাদের লড়াইটা হচ্ছে তাদের বিরুদ্ধে। যারা উন্নয়নটাকে স্তব্ধ করে, যারা ভাঙড়ের মাটিতে রক্তের হোলি খেলা করতে চাইছে, আমাদের লড়াইটা হচ্ছে তাদের বিরুদ্ধে। আমাদের তরতাজা নেতা, রাজ্জাক খানকে যারা খুন করেছে, আমাদের লড়াইটা হচ্ছে তাদের বিরুদ্ধে। আর সেই খুনে যারা মদতদাতা, আমাদের লড়াইটা হচ্ছে তাদের বিরুদ্ধে। এটা আমাদের সকলকে মাথায় রাখতে হবে। যারা এই জমি মাফিয়া যারা, আমাদের লড়াইটা হচ্ছে তাদের বিরুদ্ধে। আমি প্রত্যেকটা তৃণমূল কংগ্রেসের কর্মীদের অনুরোধ করব, লড়াইটা করতে হবে। এই 4টে 6টা মাস আমাদের মাঠে ময়দানে থাকতে হবে। আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি পরিষ্কারভাবে আমাদেরকে বলেছেন যে ভাঙড়ের মাটি থেকে জয়টাকে ছিনিয়ে আনতে প্রত্যেকটা তৃণমূল কংগ্রেসের কর্মীদের ইনভলভ করতে হবে। তা না হলে ভাঙড়টা আগামী দিনে একটা কঠিন পরিস্থিতির দিকে চলে যাবে। আমার আত্মবিশ্বাস, আমি ভাঙড়ে কাজ করতে এসে মনে হয়েছে একটা ভালো পরিবার আমি পেয়েছি, একটা ভালো মানুষ আমি পেয়েছি, যার এখানে কাজটা করতে পারছি। কেউ কেউ বলছে এখানে নাকি আমাদের নাকি বাড়ি নেই, গাড়ি নেই। আরে অপদার্থ মূর্খ, তোকে বুঝতে হবে আমরা এই দক্ষিণ 24 পরগনা জেলার ভূমিপুত্র। এই জেলাতে আমরা জন্মেছি, এই মাটিটা আমাদের, এই ভাঙড় দক্ষিণ 24 পরগনা জেলার মাটি, এটা মনে রাখতে হবে। এটা ভাঙড়টা কারোর বাপের নামে লিখে দেওয়া হয়নি, এটা অন্তত তাদের মনে রাখা উচিত। তবে হ্যাঁ, কিছু জমি মাফিয়া আছে, তাদের বাপেরা কিছু জমি কিনে তাদের নামে লিখে দেয়, আমি জানি। আমি জানি না ভাঙড়টাকেও পুরোপুরি কিনে নিয়ে তার বাপ তার নামে লিখে দিয়েছে কিনা, আমার অন্তত জানা নেই। হয়তো সেই কারণে অনেকেই বলছে এই ভাঙড়টা তার বাপের হয়ে গেছে। সাবধান হয়ে যাও। আমার অনুরোধ, নোংরামি করবেন না, নোংরা খেলতে যাবেন না। আমার অনুরোধ, আজকে এখানে যে বিশৃঙ্খলা, যে অরাজকতা, তার জন্য দায়ী হচ্ছে আইএসএফ। আমরা আইএসএফ এর বিরুদ্ধে লড়াই করছি, আমরা বিজেপির বিরুদ্ধে লড়াই করছি, আমরা দাঙ্গাবাজের বিরুদ্ধে লড়াই করছি, আমরা খুনের বিরুদ্ধে লড়াই করছি। অনুরোধ, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় ধর্মযুদ্ধ। যারা ফুরফুরা শরীফে নিজের বুথ জিততে পারে না, ফুরফুরা শরীফে নিজের অঞ্চল জিততে পারে না, ফুরফুরা শরীফে নিজের ব্লক বিধানসভা জিততে পারে না, তারাই এসে ভাঙড়ে কাঠি দিয়ে আগামী দিনে জেতার স্বপ্ন দেখছে। যারা গত 5 বছরে 1 ফুট রাস্তা এখানে করতে পারেনি, তারা মানুষের কাছে কোন লজ্জায় ভোট চাইতে যায়? যারা এখানে একটা খুঁটি পর্যন্ত পুঁততে পারেনি, তারা কোন লজ্জায় মানুষের কাছে ভোট চাইতে যায়? যারা 5 বছর পার্টিকে সর্বনাশ করেছে, তারা কোন লজ্জায় মানুষের কাছে ভোট চাইতে যায়? পলিটিক্সে ডিফারেন্ট ওপিনিয়ন থাকতে পারে, পলিটিক্সে বিভিন্ন ভিন্ন মতামত থাকতে পারে, কিন্তু শত্রুর বিরুদ্ধে লড়াইতে আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করি।
আমি মনে করি ভাঙড় বিধানসভা 13টা অঞ্চলের তৃণমূল কংগ্রেসের কর্মীরা তারা বুক চিতিয়ে লড়াই করছে। যখন কোনো মিটিং হয় বলে ভাঙড়ের কোনো লোক থাকে না। ভাঙড়ের কারা লোক আছে একটু হাত তোলাতে দেখি, একটু আমি দেখতে চাই, একটু জোরে বলতে হবে। আপনারা কি ভাঙড়ের লোক না অন্য জায়গার লোক? আমি শুনলাম আপনারা দিল্লি থেকে এসেছেন। কি দিল্লি থেকে এসেছেন কারা কারা শুনি? ক্যানিং থেকে কারা কারা এসেছে শুনি? লজ্জা লাগে না? আপনারা সেই একটা বাঁদরের গল্প শুনেছিলেন, আঙুর ফল না পারতে পেরে টক বলেছিল, তার ঠিক একই অবস্থা কারো কারো হচ্ছে, কারো কারো একই অবস্থা হচ্ছে। আমি আমার সহকর্মীদের কাছে আমি অনুরোধ করতে চাই যে আমাদের প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া ছেলেরা, প্রত্যেকটা বুথ সভাপতি, পঞ্চায়েত মেম্বার, আমাদের বিধানসভা কমিটির ছেলেরা, আমাদের বিএলএরা যারা আছেন, তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি, সেক্রেটারি যারা আছেন, আগামী দিনে তাদেরকে ঐক্যবদ্ধভাবে লড়াইটা করতে হবে। ওরা যে যত চেষ্টা করুক না কেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া আর এটা হচ্ছে কারোর বাপের সম্পত্তি নয় যে এখানে তারা যা বলবে সেটা হবে। একমাত্র দুজন, আমাদের নেতা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাই আমি সকলকে অনুরোধ করতে চাই, আজকের একটা এসআইআর মিটিংয়ে যে 3500 কর্মী এখানে উপস্থিত হয়েছেন, আমি তাদের সকলকে অনুরোধ করতে চাই, আগামী 23 তারিখে আমাদের যে সমাবেশ, সেই সমাবেশে একটা ইতিহাস তৈরি করতে হবে ভাঙড়ের মাটিতে। স্বাধীনতার পরে এই ভাঙড়ে যত সমাবেশ হয়েছে সবগুলোকে ওভার করে আমাদের ঐতিহাসিক জমায়েতের মধ্য দিয়ে আগে বুঝিয়ে দিতে হবে, ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেস শেষ কথা বলবে, দালালরা শেষ কথা বলবে না। এটা অন্তত সকলকে মাথায় রাখতে হবে। তাই আমি সকলকে অনুরোধ করি যে এসআইআর প্রক্রিয়ার কাজটা আগামী পরশুদিন থেকে শুরু হচ্ছে। আমি যারা বিএলএ আছেন, মঙ্গলবার দিন আমাদের একটা ট্রেনার, একটা টিম আসবে ক্যামাক স্ট্রিট থেকে। আমাদের যারা বিএলএ আছেন, মঙ্গলবার দিন বেলা 3টে বিজয়গঞ্জ পার্টি অফিসে আমাদের এই সভাটা হবে। প্রত্যেকটা বিএলএ, আমি সমস্ত অঞ্চলের নেতৃত্বদের কাছে অনুরোধ করছি, প্রত্যেকটা বিএলএ কে মঙ্গলবার দিন বেলা 3টের মধ্যে যাতে বিজয়গঞ্জ পার্টি অফিসে যাতে আসেন, মানে আইপ্যাকের টিম এবং ক্যামাক স্ট্রিটের টিম, দুটো টিম আসবে মঙ্গলবার দিন বেলা 3টে। তাদেরকে ট্রেনিং দেওয়া হবে, তারা 4 তারিখ থেকে বিএলএর সঙ্গে কিভাবে কাজ করবে। এটা আমি 13টা অঞ্চলের নেতৃত্ব অনুরোধ করছি, একজন বিএলএ যেন বাদ না পড়ে। যারা কাজ না করতে পারবে তাদের পরিবর্তন করে দিন। আর আজকের মধ্যে আমি এদিকে ভাঙড় 1 নম্বর ব্লকের রিন্টু আছে, ওখানে মমিরুল আছে, সঙ্গে আমাদের কাশিপুর আছে। বিএলএদের ফর্ম ফিল আপ করে আজকের মধ্যে ক্যামাক স্ট্রিটে পাঠাতে হবে। আমি বিএলএতে যে ফর্মটা রিন্টুর কাছে আমি অনুরোধ করবো, কালকের ক্যামাক স্ট্রিট থেকে নিয়ে এসছো, কালকের মধ্যে ফর্ম ফিল আপ করে, আজকের মধ্যে ফর্ম ফিল আপ করে সন্ধ্যার মধ্যে ক্যামাক স্ট্রিটে আমাদের পাঠাতে হবে। আমি অনুরোধ করব, যে যেখানে যেভাবে দায়িত্ব আছেন সেইভাবে আপনারা করবেন। আর আমাদের অঞ্চলে যারা নেতৃত্ব আছেন তাদের একটু বলবো যে আমাদের ভাঙড় পার্টি অফিসে থানার সামনে ওখানে চলে যেতে, তাদের নিয়ে আমরা ছোট্ট বৈঠক আছে। প্রত্যেকটা অঞ্চলে 7-8 জন করে, 10 জন করে যারা সামনের সারি নেতা, প্রধান, উপপ্রধান, পার্টির যারা বিভিন্ন দায়িত্বে আছেন, বিধানসভা কমিটির সদস্য, তাদেরকে বলবো ভাঙড় থানার সামনে অফিসে চলুন, আমি একটু পরে আপনাদের কাছে আসছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জয় বাংলা। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। সাম্প্রদায়িক দাঙ্গাবাজ বিজেপির বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়ছে। দাঙ্গাবাজদের মদতদাতা আইএসএফের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়ছে। বন্দে মাতরম। আইএসএফ এর পাপোশা গোলামদের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়ছে। বিজেপির পাঁচাটা গোলাম আইএসএফ এর বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়ছে। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। বন্দে মাতরম। ধন্যবাদ সকলকে।